এই নাস্তাটা খেয়ে আমার বর বলতেছিল যে 5 star হোটেলে নাস্তা বানায় নিয়ে আসছো। সিরিয়াসলি এত মজা হয়। শুধুমাত্র ঘরে যদি পাউরুটি আর ডিম থাকে তাহলে সেটা দিয়ে আপনি এরকম 5 star স্টাইলে মজাদার নাস্তা বানাতে পারবেন। প্রথমেই এখানে আমি যেটা করেছি, প্রথমে দুটো ডিম নিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি হচ্ছে একটা গ্লু বানিয়ে নিব বা গাম যেটাই বলেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো। তারপরে মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি একটা আঠা বানিয়ে নিব, এটা পরবর্তীতে কাজে লাগবে। তো প্রথমে আমি পুরটা বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম করে ডিম দুটা এখানে দিয়ে দিলাম। ডিমটা একটু ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। স্বাদ মতো দিতে পারেন, তবে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। ঝাল দিয়েছি আমি আমার স্বাদ মতো, কারণ আমার বাচ্চা যেহেতু খাবে তো আমি বেশি ঝাল দিই না। যাই হোক, ঝালটাও আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তারপরে এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে প্রায় 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার ভেতরের পুরটা। এখন আমি যেটা করেছি, এখানে কিছু পাউরুটি ছিল বাসায়, ওগুলোর ব্রাউন যে সাইডের ব্রাউন পোর্শনগুলো আমি কেটে নিয়েছি। তারপরে আমি একটা প্লেটে পানি নিয়ে জাস্ট একবার এটাকে চুবিয়ে নিয়েছি, একদম আলতো হাতে। এখন এটাকে চেপে পানিটা বের করে দিতে হবে, একদমই আলতো হাতে চেপে পানিটা বের করে দিব। তারপরে যে পুরটা রেখেছিলাম ওই পুরটার ভেতরে দিয়ে দিব। আর আমি একটু বেশি টেস্ট করার জন্য এখানে আমি একটু চিজও ব্যবহার করেছি। এটা অপশনাল, এটা না থাকলে না দিলেও চলবে, এমনিতেই এটা অনেক বেশি মজা লাগে। তারপরে হচ্ছে আমি যে গ্লুটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে চারপাশে লাগিয়ে দিচ্ছি, যাতে করে এটা খুব সুন্দর সেট করতে পারি এবং খুলে না যায়। তো এভাবে একদম আলতো করে ধরে নিয়ে এভাবে চাপ দিয়ে সমান করে চারপাশে হচ্ছে, চারপাশে না তিন পাশে বা দুই পাশে যে ভালো করে একদম আটকায় নিতে হবে। ওই গ্লুটার সাহায্যে আটকালে এটা সুন্দর খুলবে না, সুন্দর থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার একটা হয়ে গেছে। এখন আমি সবগুলো করে নিয়েছি। তারপরে যেটা করবো সেটা হচ্ছে যে ব্রেড ক্রামসের মধ্যে আমি এটাকে একটু গড়িয়ে নিব, দেখতে একটু সুন্দর লাগবে সেই জন্য। ব্রেড ক্রামস না থাকলে না দিলেও হবে, বাট দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিলাম। এখন আমি চুলায় গরম করে নিয়েছি কিছুটা তেল, সেটার মধ্যে ছেড়ে দিচ্ছি। এপাশ ওপাশ ব্রাউন করে ভেজে নিব। যেহেতু এটা ব্রেড আর হচ্ছে ভেতরে সব কিছুই কুক করা, যার জন্য আপনার বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট ব্রাউন হলেই এপাশ ওপাশ উল্টে দিয়ে নামিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, অসাধারণ হয় খেতে, বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি যখন এটা বানাচ্ছিলাম আমার বাচ্চা লিটারালি ওই সময় চলে গেছে ঘ্রাণে, মানে এত সুন্দর ঘ্রাণ আর স্মেলটা এত মজার হয় যে ও চলে যায় তখনই আমাকে কাজ করতে দিবে না, খেতে দিতে হবে। তো আমি জোর করে তাড়াহুড়ো করে আমি আসলে এটার লাস্ট যে ভিডিও ক্যাপচার করেছি একদম হচ্ছে ওকে দাঁড় করায় রেখে তারপরে তাড়াহুড়ো করে করেছি। তো এতই মজা হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এই ছিল আজকের রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা খুবই সিম্পল একটা রেসিপি, তো ভালো।